Hello everyone, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে চলেছি একাদশ শ্রেণীর বাংলার নতুন সিলেবাস অনুযায়ী বাংলা ভাষার বৈচিত্র্য থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা নিয়ে। আলোচনাটি শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা প্রতিদিন আমার ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে আমার প্রতিদিনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে এবং প্রতিটি লাইন ধরে সম্পূর্ণ এমসিকিউগুলো তৈরি করা হয়েছে। তোমাদের এগুলো পরীক্ষাতে ভীষণভাবে কাজে লাগবে। তোমরা পরীক্ষার আগে এগুলো অবশ্যই বাড়িতে তৈরি করে নিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, কারণ তোমাদের লাইক কমেন্ট ভিডিও তৈরি করতে অনেকটা মোটিভেট করে। চলো শুরু করি। ভাষা থেকে বাংলা ভাষার বৈচিত্র্য, প্রশ্নমান 1, সেমিস্টার 1। তোমাদের প্রথম সেমিস্টারের এই প্রশ্নগুলি অবশ্যই আসবে, তোমরা বাড়িতে এগুলো প্র্যাকটিস করে নেবে পরীক্ষার আগে। প্রথম প্রশ্ন দেখো, মান্য বাংলা ভাষায় কোন উপভাষার প্রভাব সর্বাধিক রয়েছে? রাঢ়ী উপভাষার। দ্বিতীয় প্রশ্ন, বাংলা ভাষার লিখিত রূপ কয়টি? দুইটি। তৃতীয় প্রশ্ন দেখো, বাংলা ভাষার লিখিত রূপগুলি কি কি? সাধুরীতি, চলিত রীতি। তাহলে আমরা বাংলা ভাষার দুটি রূপ পেলাম, সাধুরীতি, চলিত রীতি। 4 নম্বর প্রশ্ন দেখো, সাধু ভাষা কথাটি প্রথম কে ব্যবহার করেন? রাজা রামমোহন রায়। 5 নম্বর প্রশ্ন, অতিনিহিতির ব্যবহার বেশি হয় কোন আঞ্চলিক উপভাষায়? বঙ্গালী উপভাষায়। 6 নম্বর প্রশ্ন, সাধুরীতির রূপটি কোন বিশিষ্ট লেখকের হাত থেকে গড়ে ওঠে লেখো। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের হাত থেকে গড়ে ওঠে। 7 নম্বর প্রশ্ন দেখো, মান্য কথ্য ভাষা বলতে বোঝায় কোন উপভাষাকে? সর্বজন গ্রাহ্য উপভাষাকে। 8 নম্বর প্রশ্ন, সাধু ভাষার দ্বিবচন বাচক পদ চলিত ভাষায় কি হয় লেখো। পরিবর্তিত হয়। তাহলে সাধু ভাষার দ্বিবচন বাচক পদ চলিত ভাষায় পরিবর্তিত হয়। পরবর্তী পেজে দেখো 9 নম্বর প্রশ্ন, আঞ্চলিক উপভাষা, সমাজভাষা, বিভাষা এগুলি বাংলা কথ্য ভাষার কিরূপ বৈচিত্র্য? ব্যবহারিক বৈচিত্র্য। 10 নম্বর প্রশ্ন দেখো, রামমোহন রায়ের কোন গ্রন্থে সাধু ভাষার যুক্তি নির্ভর দৃঢ় পিনর্ধ রূপ পাওয়া যায়? বেদান্ত গ্রন্থে। 11 নম্বর প্রশ্ন দেখো, ভৌগোলিক অঞ্চলের বিভিন্নতার কারণে কোন উপভাষার সৃষ্টি হয়?
উপভাষার সৃষ্টি হয়। তাহলে ভৌগোলিক অঞ্চলের বিভিন্নতার কারণে কোন ভাষার সৃষ্টি হয়? উপভাষার সৃষ্টি হয়। 12 নম্বর প্রশ্ন, স্বরসঙ্গতির ব্যবহার বেশি লক্ষ্য করা যায় কোন উপভাষায়? রাঢ়ী উপভাষায়। অভিশ্রুতি কোন উপভাষার বিশেষ বৈশিষ্ট্য? রাঢ়ী উপভাষার বিশেষ বৈশিষ্ট্য। চলো পরবর্তী পেজে 14 নম্বর প্রশ্ন দেখো, এককালীন বিশেষ একটি কালকে কোন তত্ত্ব বেছে নেয় লেখো। ভাষাতত্ত্ব বেছে নেয়। 15 নম্বর প্রশ্ন দেখো, যে কোনো ভাষা হলো তার নানা উপভাষার একটি কী রূপ? বিমূর্ত রূপ। 16 নম্বর প্রশ্ন, এই অঞ্চলের কথ্য ভাষায় মান্য কথ্য ভাষা হয়ে উঠেছে, কোটেশনের মধ্যে এটি রয়েছে। তারপরে কি বলছে, এই অঞ্চল বলতে কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? ভাগীরথী হুগলি নদীর দুই তীরবর্তী অঞ্চলকে বোঝানো হয়েছে। 17 নম্বর প্রশ্ন, 19 শতকে লিখিত বাংলা ভাষা হিসেবে কোন ভাষা রীতিটি প্রচলিত ছিল লেখো। সাধু ভাষা রীতিটি প্রচলিত ছিল। ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার একটি লিখিত রূপ হলো সাধু, অন্য রূপটি লেখো। তাহলে প্রথম রূপ যদি সাধু হয় তাহলে অন্য রূপটি কি হবে? চলিত, তাই তো? 19 নম্বর প্রশ্ন দেখো, অপিনিহিতির পরবর্তী ধাপটি লেখো। অভিশ্রুতি। তাহলে অপিনিহিতির পরবর্তী ধাপ হলো অভিশ্রুতি। সামাজিক স্তরভেদে ভাষার যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় তাকে কি ভাষা বলা হয়? সমাজ ভাষা বলা হয়। 21 নম্বর প্রশ্ন, কোন রীতিতে কর্তা, কর্ম ও ক্রিয়ার পদবিন্যাসের ক্রমটি লক্ষিত হয় লেখো। সাধু রীতিতে। 22 নম্বর প্রশ্ন, উপভাষা ও ভাষার পৃথকীকরণের ক্ষেত্রে অন্যতম প্রধান সূচকটি লেখো। বোধগম্যতা অর্থাৎ বোঝার ক্ষমতা। 23 নম্বর প্রশ্ন, মৌখিক ভাষার যে অন্যতম বৈশিষ্ট্য চলিত রীতিতে গুরুত্ব পেয়ে থাকে সেটি কি? দ্বিমাত্রিকতা। পরবর্তী পেজে দেখো 24 নম্বর প্রশ্ন, রাঢ়ী উপভাষা কোন অঞ্চলে প্রচলিত? মধ্য পশ্চিমবঙ্গ অঞ্চলে। 25 নম্বর প্রশ্ন, একটি উপভাষা মান্য হওয়ার যোগ্যতা অর্জন করে কি কারণে? ঐতিহাসিক ও অর্থনৈতিক কারণে। সাধু ও চলিত রীতির প্রধান পার্থক্য কিসে লক্ষিত হয়? সর্বনাম এবং ক্রিয়ার রূপে লক্ষিত হয়। এক ব্যক্তির ভাষার সঙ্গে আর এক ব্যক্তির ভাষার যে ফারাক তাকে কি ভাষা বলা যায়? বিভাষা বলা যায়। কবিতায় দুই প্রকার ক্রিয়াপদ একই সঙ্গে ব্যবহার করেছেন কোন কবি? জীবনানন্দ দাশ।
পরবর্তী পেজে দেখো, ঐতিহাসিক ভাষাতত্ত্ব কোন কালীন কাঠামোর মধ্যে কাজ করে? দ্বিকালীন কাঠামোর মধ্যে কাজ করে। শিক্ষিত বা শিক্ষার সংস্পর্শে আসা মানুষ বাড়ির বাইরে কোন ভাষায় কথা বলে? মান্য বাংলা ভাষায় কথা বলে। গালাগাল, রকের ভাষা, অপরাধজনিত ভাষা কোন প্রযুক্তির অংশ? ভাষা বৈচিত্র্যের অংশ। একটি নির্দিষ্ট সময়বৃত্তে ভাষার যে আলোচনা বা চর্চা হয় তাকে কি বলা হয়? এককালীন ভাষাতত্ত্ব বলা হয়। সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের একটি সাধারণ রূপ কি হতে পারে? বাংলা ভাষা। পরবর্তী পেজে দেখো, হুতোম প্যাঁচার নকশার লেখক কে? কালী প্রসন্ন সিংহ। ভাষার নানান বৈচিত্র্যকে কি বলা হয়? সমাজ ভাষা। কোন পত্রিকাকে ঘিরে চলিত রীতি ক্রমশ সাহিত্যের অঙ্গনে স্থান করে নেয়? সবুজপত্র পত্রিকা। উপভাষা প্রচলিত হয় কোন অঞ্চলে? বিশেষ অঞ্চলে। আলালের ঘরে দুলাল গ্রন্থের লেখক কে? প্যারীচাঁদ মিত্র। ভীষণ ইম্পর্টেন্ট, এইগুলো তোমরা ভালোভাবে করবে, ঠিক আছে? ডায়ালেক্ট কন্টিনামকে অন্য উপভাষার কি বলা হয়? তাহলে ডায়ালেক্ট কন্টিনামকে অন্য উপভাষার শৃঙ্খল বলা হয়। এই 39টি প্রশ্ন উত্তর তোমাদের সামনে আমি আজ আলোচনা করলাম। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষার আগে বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করে নিও, তাহলে তোমরা দেখবে হুবহু কমন পাবে। আমি অনেক কষ্ট করে এগুলো বই থেকে কোটেশন ওয়াইজ তুলে ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের সামনে লিখে নিয়ে এসেছি, তোমাদের এগুলোতে অনেক সুবিধা হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।